আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের দুপুরের রান্না। আলহামদুলিল্লাহ এই ভাত হয়ে গেছে আমাদের, এখন ভাত আমরা নামিয়ে নিব। ভাতের পাতিলে যে চারিকোনা পরিষ্কার করে এখন নামিয়ে নিব। এখন চুলায় ছোট্ট একটি কড়াই বসিয়ে সয়াবিন তেল দিয়ে মাছগুলো দিয়ে দেবো, এক এক করে মাছগুলো দিয়ে দেব। এখন মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, আরেক পাশ উল্টে পাল্টিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। মাছগুলো অনেক সুন্দর ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এখন মাছের বড় একটা মাথাটাও ভেজে নিব। এক পাশ ভাজা হয়ে গেছে, আরেক পাশ ভাজবো। এভাবে পুরো মাছটাকে ভেজে নিলাম। ভেজে নেবার পর এখন কড়াইতে পেঁয়াজ, কাঁচামরিচ সব দিয়ে দেবো এক এক করে। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। তো আমরা কারোরকে রান্না শিখাচ্ছি না, আমরা প্রতিদিন যেভাবে রান্না বান্না করে খাই ওটাই আপনাদের সাথে আমরা শেয়ার করি। এখন পরিমাণ মতো লবণ দিব। লবণ দেওয়ার পর আদা, রসুন, জিরা একসাথে বেটে নিয়েছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব একসাথে ভালো করে দিয়ে দেওয়ার পর ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো এই আমাদের কষানো প্রায় হয়ে এসেছে, অনেক সুন্দর একটা কালার এসেছে। এখন এখানে আমি আলু এবং বেগুন দিয়ে ভালো মতো কষিয়ে নেব। তো ঢাকনাটাও উঠিয়ে আমাদের কষানো শেষ। এখন পরিমাণ মতো পানি দিয়ে নেড়ে চেড়ে দেব। মাথাটা অনেক বড়, এর জন্য আগে দিয়ে দিলাম, যদি ভেতরে আবার সিদ্ধ না হয় এর জন্য আগে দিয়ে দিয়েছি। পরে এই বলক আসার পরে কতক্ষণ পর এই আমরা মাছগুলো দিয়ে দিলাম। যাক আলহামদুলিল্লাহ প্রায় আমাদের মাছ রান্নার প্রায় শেষের পর্যায়ে। এখন ধনিয়া পাতা দিয়ে দিতেছি। এটা আর কি বিলাতি ধনিয়া পাতা আমাদের এখানে বলে, জানি না অন্য জায়গায় কি বলে। তো আলহামদুলিল্লাহ আমাদের রান্না শেষ, মাছের ঝোল। আলহামদুলিল্লাহ দেখছেন কত সুন্দর হয়েছে আমাদের মাছের ঝোল।